কি ভাবছেন? ইস, আমার চুলও যদি এরকম লম্বা, ঘন কিংবা হেলদি হতো। আপনি কি চুলের যত্নে সঠিক পণ্যটি বাছাই করতে পারছেন না? এবং সঠিক পণ্য বাছাই করতে না পেরে ভুল পণ্য ব্যবহারের ফলে চুলের বিভিন্ন ড্যামেজ কিংবা সমস্যায় ভুগছেন? চলুন তাহলে আমরা আমাদের চিন্তা এবং সমস্যাগুলোকে দূর করে আমাদের চাওয়াটাকে বাস্তবায়িত করি। আপনাদের জন্য তাজা হেয়ার অয়েল নিয়ে এসেছে তাদের signature product Taza organic hair oil and hair protein pack. Taza hair অয়েলে রয়েছে নারিকেল তেলের সাথে জবা ফুলের নির্যাস, অ্যালোভেরা, আমলকি, মেথি, কারি পাতা, রিঠা সহ প্রায় 31টি প্রাকৃতিক উপাদান যা আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। তারা ক্লেম করছে তাদের এই হেয়ার অয়েলটি চুল পড়া বন্ধ করা থেকে শুরু করে চুলের গোড়াকে করবে মজবুত, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল লম্বা ও ঘন করবে মাসে মাসে, চুলের খুশকি ও আগাফাটা দূর করবে, চুলকে সিল্কি এবং শাইনিং করবে এবং নিয়মিত ব্যবহারে তাদের এই হেয়ার অয়েলটি সাদা চুলকে কালো করবে। তারপর চলে আসি তাদের এই হেয়ার প্যাকে। তাদের অর্গ্যানিক প্রোটিন হেয়ার প্যাকে রয়েছে মেহেদি গুঁড়া, আমলকি, বহেরা, হরিতকি, মেথি, রিঠা, নিমপাতার গুঁড়া সহ আরও কিছু সিক্রেট উপাদান যা আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো। তো চলুন এবার আমরা এগুলোর ব্যবহার বিধিটা জেনে নেই। তাজা হেয়ার অয়েল ব্যবহার করার পূর্বে আমাদের বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর মাথার তালুতে এবং পুরো চুলে সম্পূর্ণভাবে সুন্দর মতো অ্যাপ্লাই করে নিলেই হবে। এটি আমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবো। তারা ক্লেম করছে যে এটি এক সপ্তাহ ব্যবহার করলেই আমরা আমাদের চুলের লাইফ ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। তারপর চলে আসি তাজা হেয়ার প্রোটিন প্যাকে। এটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহারের ফলে আমাদের চুলের উজ্জ্বলতা বাড়িয়ে চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করে চুলের গোড়াকে করবে মজবুত, চুলের খুশকি ও আগাফাটা দূর করবে। নিয়মিত ব্যবহার করলে সাদা চুল হবে কালো আর চুলকে সিল্কি এবং অনেক বেশি শাইনিং করবে। তো চলুন এটার ব্যবহার বিধি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আপনারা চাইলে একটি ডিম ফেটিয়ে নিতে পারেন অথবা টক দই কিংবা পানির সাথে মিশিয়েও প্যাকটা বানিয়ে ফেলতে পারবেন। ডিমটাকে ভালো মতো ফেটিয়ে এতে দিয়ে দিব তাজা প্রোটিন হেয়ার প্যাক। আমি এখানে 2 থেকে 3 চামচ ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এরপর সামান্য একটু পানি দিয়ে সবগুলোকে ভালো মতো মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের প্যাক। এখন এটি সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত। ভালোভাবে সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করে নিতে হবে যাতে কোনো জায়গা খালি না থাকে। অ্যাপ্লাই করার পর 30 থেকে 40 মিনিট ওয়েট করে শ্যাম্পু এবং কন্ডিশনার দিয়ে চুলটাকে ওয়াশ করে ফেললেই হয়ে যাবে। 1 উইক ব্যবহার করলেই আপনারা রেজাল্ট দেখতে পাবেন, আপনারা আপনাদের চুলের লাইফ ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। আমি নিজেও তাদের থেকে এই হেয়ার প্যাক অ্যান্ড হেয়ার অয়েলটা ব্যবহার করি, যার ফলে আমি আমার চুলের জন্য অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। আপনারাও যদি আপনাদের চুলের ইমপ্রুভমেন্ট চান কিংবা চুলকে আরও বেশি ঘন, মজবুত এবং হেলদি করতে চান, তাহলে আপনারা আর দেরি না করে আজই অর্ডার করে ফেলুন Taza hair oil and hair pack.